যেটা বলা হয়, খাবারগুলো যদি ড্যামেজ হয়ে যায় ওই খাবার খেলে কিন্তু বাচ্চার ক্ষতিগ্রস্ত হয়, গ্রোথ কমে যায়, বাচ্চা দুর্বল হয়ে যায় আস্তে আস্তে। সেখান থেকে অনলাইনে তো হাজার হাজার প্রোডাক্ট রয়েছে, আপনি স্বপ্নের ইনকিউবেটরের ডিম রাখা এই ট্রেগুলো কেন নেবেন?
দর্শক প্রফিট করা
আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, দর্শক দেখুন, এই দুই মাথা কিন্তু আমরা এক করে ফেলেছি, সরাসরি দুই মাথা এক করে ফেলেছি, এদিক থেকে আপনি আবার এক করে ফেলবেন।
দর্শক আমি কোয়ালিটি
এক দেখানোর জন্য চেষ্টা করি, আমাদের কাছে কিন্তু এভেলেবেল রয়েছে।
এজন্য অ্যাভেলেবেল
কোয়েলের বাচ্চা ব্রুডিং এর ক্ষেত্রে এ ধরনের পাত্র আমি মনে করি একদমই তাদের জন্য কিন্তু খাবার ছিটানো, এই জন্যই কিন্তু খামারিরা বেশি প্রফিট করতে পারে না।
বাচ্চার অভ্যাস আর্জেনের
আমরা সে ধরনের একটি প্রোডাক্ট কিন্তু আমি নিয়ে এসেছি, আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, আমাদের কাছে কিন্তু আমাদের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অ্যাভেলেবেল রয়েছে।
স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু এভেলেবেল কোয়েল পাখির ডিম রাখার ট্রে রয়েছে। এর মানেই হচ্ছে যারা ইনকিউবেটরে কোয়েল পাখি দিয়ে বাচ্চা উৎপাদন করতে চান, অর্থাৎ যারা স্বল্প পরিসরে কোয়েল পাখির খামার করেছেন, আপনারা যদি কোনো রকম বাটিতে বা যেখানে সেখানে ডিমগুলো রেখে দেন, এই ডিমগুলো দিয়ে কিন্তু বাচ্চা ফোটা কখনোই সম্ভব না। কারণ কোয়েল পাখির ডিমের খোসাগুলো খুবই পাতলা, এগুলা একসাথে রাখলেই কিন্তু এগুলা ফেটে যায়, ফলে মেশিনে যখন দেওয়া হয় তখন কিন্তু দুর্গন্ধ হয়ে যায়। সেই সাথে যেসব ভাইয়েরা ডিম নিয়ে বিজনেস করছেন, শুধু ডিম বিক্রয় করছেন, তারাও যদি যেখানে সেখানে রেখে যান, আপনাদের দীর্ঘদিনের যে স্বপ্নগুলো রয়েছিল ডিম উৎপাদন করছিলেন, এই ডিমগুলো কিন্তু অকেজো হয়ে যায়, এগুলো কিন্তু বিক্রি করা যায় না। কোয়েল পাখির ডিম এমনই একটি বিষয়, ভেঙে গেলে কিন্তু ভেজে খাওয়া যায় না। এজন্য আমি মনে করি যারা কোয়েল সেক্টরে রয়েছে এটা তাদের জন্য কিন্তু আর্জেন্ট, অর্থাৎ জরুরি একটি প্রোডাক্ট। তো দর্শক অনলাইনে তো হাজার হাজার প্রোডাক্ট রয়েছে, আপনি স্বপ্নের ইনকিউবেটরের ডিম রাখা এই ট্রেগুলো কেন নেবেন? আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, দর্শক দেখুন, এই দুই মাথা কিন্তু আমরা এক করে ফেলেছি, সরাসরি দুই মাথা এক করে ফেলেছি, এদিক থেকে আপনি আবার এক করে ফেলবেন, একদমই কোয়ালিটি ফুল। দেখুন সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এমন না, প্রত্যেকটা প্রোডাক্ট আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে নিয়ে দেখানোর জন্য চেষ্টা করি, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একই রকমের। মনে হতে পারে যে আসলে দুইটা দেখাচ্ছে না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখুন কতটা কোয়ালিটি ফুল। এজন্য যারা বাচ্চা ইনকিউবেটর বাচ্চা উৎপাদন করতে চান বা কোয়েল পাখির সেক্টরে রয়েছে, এটা কিন্তু একদমই আপনার কম মূল্য। এটা আমরা পাইকারি এবং খুচরা উভয় ক্ষেত্রে কিন্তু আমরা বিক্রি করে থাকি। আপনারা চাইলে কিন্তু পাইকারি এবং খুচরাতে এভেলেবেল রয়েছে, আমরা কিন্তু স্যাম্পল কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। সেই সাথে দর্শক আমি তো দেখানোর জন্য চেষ্টা করি, আসলে আমরা যেগুলা খামারিদের অত্যন্ত জরুরি, যেগুলা না হলে খামার জগতে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, স্বপ্ন ইনকিউবেটর কিন্তু ওই প্রোডাক্ট গুলা রাখে। মূলত আমাদের পকেট ভারী করা প্রোডাক্ট বিক্রি করে, এটা কিন্তু আমার লক্ষ্য উদ্দেশ্য না। যেই প্রোডাক্ট গুলোর কারণে খামারিরা ইনকিউবেটর নেওয়া সত্ত্বেও, খামার করা সত্ত্বেও তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রফিট করতে পারছে না। কেন পারছে না? আমরা কিন্তু এগুলো রিসার্চ করে এই প্রোডাক্ট গুলো কিন্তু আমরা আনার জন্য চেষ্টা করি। দর্শক আমি তো দেখানোর জন্য চেষ্টা করি, আমাদের আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, স্টকে অ্যাভেলেবেল রয়েছে, একটা রয়েছে এখানে কিন্তু আরেক বস্তা রয়েছে। দর্শক এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল এই মুখগুলোতে রয়েছে, এটার যে কাজ আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, দেখুন আমরা অলরেডি একটা মুখ কিন্তু এখানে রেখে দিয়েছি। অর্থাৎ কোয়েল পাখি সাধারণভাবে ওরা প্রচুর পরিমাণ ছোট থাকে, যখন ডিম থেকে বাচ্চাটা বের হয় খুবই ছোট থাকে। এর জন্য সাধারণ পাত্রে কোয়েল কোয়েলকে যদি কোয়েলের বাচ্চাগুলোকে যদি আপনারা পানি দিয়ে থাকেন তাহলে কিন্তু এই বাচ্চাগুলো পানিতে পড়েই কিন্তু মারা যায়। যারা কোয়েল খামারে রয়েছেন আমার কথার সাথে কিন্তু আপনারা মিলাই দেখবেন। এজন্য কোয়েলের বাচ্চা ব্রুডিং এর ক্ষেত্রে এ ধরনের পাত্র আমি মনে করি একদমই তাদের জন্য আর্জেন্ট। এর মানে হচ্ছে আপনারা একটু পানি গুলিয়ে অথবা ওষুধ গুলিয়ে আপনারা যখন এখানে দিবেন এখানে দিবেন তখন কিন্তু পানিগুলা নিরাপত্তা থাকবে। শুধু তাই নয়, এত ছোট পাত্র হওয়া সত্ত্বেও এখানে আমরা বলি মার্বেল বা কাচের বল যেটাকে বলে, অথবা পাথর দিতে। দেখুন এত ছোট, এরপরেও পাথর দিতে বলি, অন্যথায় এরপরেও কিন্তু দুই একটা এখানে পড়ে যেয়ে কিন্তু এর ভিতরে আটকে থাকে। আমি যেহেতু নিজে একজন খামারি, সেই জন্য কিন্তু আমার অভিজ্ঞতা রয়েছে, এবং যারা নতুন উদ্যোক্তা আমি মনে করি তাদের আমার এই ভিডিও থেকে শিক্ষা নেওয়া উচিত। আর যারা অলরেডি খামার করছেন তারা আমার কথা কিন্তু বুঝে ফেলেছেন। এজন্য এটার দাম একদমই কম, শুধুমাত্র এই এটা আমরা বিক্রি করে হলো বিশ টাকা। বিশ টাকার জন্য কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এটা দুইটা সাইজ হয়, ছোট সাইজ প্লাস বড় সাইজ। বড় সাইজে আপনারা ওষুধ দিতে পারেন এবং ছোট সাইজ যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আপনার ব্রুডিং করতে পারেন। তো দর্শক আমাদের কাছে কিন্তু এভেলেবেল আমাদের স্টকে রয়েছে। এই বস্তায় যেগুলো রয়েছে এগুলো কিন্তু বড় এবং এগুলো কিন্তু আমাদের ছোট এভেলেবেল রয়েছে। আমি অল্প কিছু দেখানোর জন্য চেষ্টা করছি। তো দর্শক সেই সাথে আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, আমরা অনেক সময় কিন্তু খাবারও ছিটাই, কোয়েল পাখি বলে যে কোনো ধরনের বাচ্চা বলেন, সেটা হাঁস মুরগি হতে পারে, তিতির টার্কি হতে পারে, কোয়েল পাখি হতে পারে, সব ধরনের বাচ্চার অভ্যাস কিন্তু খাবার ছিটানো। এই জন্যই কিন্তু খামারিরা বেশি প্রফিট করতে পারে না। আমরা সে ধরনের একটি প্রোডাক্ট কিন্তু আমি নিয়ে এসেছি, আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, আমাদের কাছে কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। তো দর্শক এটা কিভাবে ব্যবহার করবেন আমি যদি দেখানোর জন্য চেষ্টা করি, আমরা একটা ক্যাটালগ কিন্তু রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন এতটা কোয়ালিটি ফুল। এখানে দুইটা পার্ট রয়েছে, দেখুন দুইটা পার্ট রয়েছে। আপনারা এটাকে সুন্দরভাবে আটকায় দিবেন, কোনো ই নাই। এবং আমি ছোট্ট একটা বোতল বোঝানোর জন্য আপনাদেরকে, আপনারা দুই লিটার তিন লিটার যার যেমন মনে চায় আপনারা কিন্তু বড় একটা পাত্রে খাবার ঢুকিয়ে, বোতলের ভিতরে খাবার ঢুকিয়ে যখন এখানে দিবেন, এখানে যখন দিবেন তখন কিন্তু এটা ভরে থাকবে। যখনই এটা খালি হবে তখন খাবারগুলো আবার পড়বে। অর্থাৎ খাবারগুলো যদি আমরা আমাদের ভাষায় যেটা বলা হয়, খাবারগুলো যদি ড্যামেজ হয়ে যায়, ওই খাবার খেলে কিন্তু বাচ্চার ক্ষতিগ্রস্ত হয়, গ্রোথ কমে যায়, বাচ্চা দুর্বল হয়ে যায়, আস্তে আস্তে সেখান থেকে কিন্তু প্রফিট করা যায় না। আর বোতলে যদি খাবারটা আপনার রিজার্ভ থাকে তাহলে খাবারগুলো কিন্তু আপনার ড্যামেজ হয়ে যায় না, যতদূর প্রয়োজন ততদূর কিন্তু খাবার আসে। আমরা শুধুমাত্র এইগুলা কিন্তু পঞ্চাশ টাকায় কিন্তু দিয়ে দিচ্ছি। তো পঞ্চাশ টাকার জন্য কিন্তু আপনার ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো দর্শক আরো অনেক কিছুই আছে, ভিডিও বড় হয়েছে ওই জন্য আমি এত দেখাবো না। যারা আরো ছোট পরিসরে নিতে চাচ্ছেন, আমাদের ষোলো কোপের রয়েছে কোয়েল পাখির জন্য, আমাদের নয় খোপের নয় খোপের গুলাও কিন্তু আমাদের রয়েছে, নয় খোপের গুলাও কিন্তু আমাদের রয়েছে। আমাদের আমাদের স্টোরে কিন্তু অটো ড্রিঙ্কার রয়েছে। আমি কিছু কিছু স্যাম্পল দেখাই।
এবং কিন্তু আমাদের এখানে স্ট্যান্ড রয়েছে, এখানে কাপ নিপল রয়েছে অসংখ্য, অর্থাৎ ইনকিউবেটর প্লাস পোল্ট্রি সামগ্রীর যাবতীয় কিন্তু স্বপ্নের ইনকিউবেটর আপনারা একদম পাইকারি এবং খুচরাতে এবং বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন, হোম ডেলিভারি পাচ্ছেন। তো দর্শক, আজকের মতন এ পর্যন্তই। যারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন বা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, কিভাবে আপনাদের উদ্যোক্তা জীবনকে শুরু করবেন, কিভাবে আপনারা প্রফিট করবেন বুঝতে পারছেন না, আমি মনে করি আজকের ভিডিও তাদের জন্য উপকারী হয়ে থাকবে।